বাংলাদেশ আর কিছু পারুক আর না পারুক, সমালোচনাটা কিন্তু ঠিকই সৃষ্টি করতে পারে। ওরা কিন্তু ভালো করেই জানতো যে কোকা কোলার প্রমোশন করলে এটা নিয়ে তীব্র পরিমাণ সমালোচনা হতে পারে, মানুষ বয়কটের ডাক দিতে পারে। ওই যে ভাই সমালোচনায় আসবে, মানুষ তাদেরকে আগে যারা চিনতো না এখন তাদেরকে।
সম্প্রতি একটা বিজ্ঞাপন থেকে, বিজ্ঞাপনের মধ্যে বলা হয়েছে যে একজন অভিনেতা টাকার কারণে, অর্থের কারণে, অর্থলোভী অভিনেতা, তাকে দিয়ে বিজ্ঞাপন করানো হয়েছে যে এই কোকা কোলার ছবি দেখিয়ে যে এটা ওই জায়গার পণ্য না। ওই জায়গা মানে বুঝেন, তারা বলে না এটা কোন জায়গা, কারণ তাদের বাবার দেশ। আমাদের ইমানি শক্তিতে আমরা এখন আবার নতুন করে উজ্জীবিত হব যে এতদিন যাই হোক বয়কট নিস্তেজ নিঝুম হয়ে গিয়েছিল, আবার বয়কটের ডাকটাকে আমরা আরো কঠিনভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাথে সাথে শুধু এই কোকাকোলা পণ্যটাকে না, এই যে 2 টাকার অর্থলোভী অভিনেতারা আছে, সে আবার ক্ষমা চায় যে আমাকে টাকার বিনিময়ে অভিনয় করার জন্য দেওয়া হয়েছে, বস্তুত পক্ষে আমি মানবতার বিরোধী নয়। ক্ষমা চাচ্ছে। কেন ক্ষমা চাচ্ছে? সে যদি ক্ষমা না চায় মানুষ তো তাকেও বয়কট করবে। এখন মানুষও, আমরাও মুসলমান, আবেগী মুসলমান, যে সে যখন ক্ষমা চাইছে, হ ঠিক আছে তোমাকে মাফ করে দিলাম। তোমাকে মাফ করে দিলাম মানে কি? ইমানে আরেকটা আঘাত আসছে আপনার। আপনি তাকে মাফ করে দিলেন কোকাকোলাকে আলাদা রেখে, এখন তাকে মাফ করলেন কেন? যে তোমাকে মাফ করলাম, তোমার যত নাটক আছে সিনেমা আছে সব আমি দেখব, তাই তো নাকি? এখন সে যখন সামনে ঈদে কোনো নাটক সিনেমা প্রচার করবে, সবাই দেখবে ভালো করে, তার তো আরও অ্যাডভার্টাইজ হয়ে গেল। আপনার সময়, আপনার মূল্যবান সময়, আমলের সময় কোন জায়গায় তারা ক্ষতি করতেছে, ওদেরকেও দিয়ে ইহুদি খ্রিস্টানরা এইভাবে কাজ করাইতেছে। দেখেন, সে নিজেই বলতেছে আমি অভিনেতা। সে কি বলছে? আমি অভিনেতা। এখন একজনকে যদি একটা পিটা দেন, সে যদি আ করে, পিটা দেওয়ার আগেই যদি আ করে, এই অভিনয় করবি না, তোরা তো আমি পিটাই দিলাম না, দাঁড়া, বলি না অভিনয় করবি না। অভিনয় দ্বারা আমরা কি বুঝি? সে বাস্তবসম্মত কোনো কাজ করতেছে না, আর সে অভিনয় দেখার জন্য আপনি আমি আজকে পাগল হয়ে রয়েছি। সম্প্রতি আমাদের ফিলিস্তিনে আমাদের মুসলমান ভাইদের উপর কিভাবে নির্যাতন নিপীড়ন চলতেছে, কারা করতেছে এটাও আমরা জানি। এই অবস্থায় আমাদের করণীয়, আমরা তো এখান থেকে এখানে বসে তাদের জন্য কিছু করতে পারবো কিনা। অনেকে তো আবেগ যে হুজুর যদি বর্ডার খুলে দেয় আমরা গিয়ে যুদ্ধ করব। যুদ্ধ করার আগে যতটুকু আমাদের সামর্থ্য আছে ততটুকু করা।
এই কাফের ইহুদি মুশরিকরা যেই সমস্ত জিনিসের মাধ্যমে মুসলমানদের উপর আক্রমণ করতেছে, যেই সমস্ত জিনিসের বিনিময়ে বা যেগুলো পেয়ে তারা এগুলো করতেছে, ওই সমস্ত জায়গায় যদি আমরা বয়কটের ডাক এনে দেই, তাদের শক্তিমত্তাকে দুর্বল করে দেই, তাহলে দেখবেন একদিন নিস্তেজ হয়ে যাবে। আমরা জানি খাইবারের যুদ্ধে মুসলমান এবং কাফের যখন পরস্পর মুখোমুখি ছিল, মুসলমানদের অবস্থানটা ছিল নিচে, কাফেররা ছিল পাহাড়ের উপরে। অবস্থার দিক থেকে মুসলমানরা ছিল দুর্বল। মুসলমানরা তীর নিক্ষেপ করলে আবার তীরটা তাদের দিকে ফিরে আসে। এ অবস্থায় মুসলমানরা দুর্বল, কিভাবে যুদ্ধে জয়লাভ করবে পরামর্শ করল, কি করা যেতে পারে এই মুহূর্তে। রাসূল পরামর্শ দিলেন যে তাদের যে শক্তিমত্তার জায়গাগুলো, ওই জায়গাগুলোতে দুর্বল করে দাও। তাদের শক্তিমত্তার জায়গা ছিল, তারা খেজুরের ব্যবসা করত, এই দিয়ে যা উপার্জন হতো, আয় হতো, এগুলো দিয়ে তারা কাফেররা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করত। এখন রাসূল পরামর্শ দিলেন, তাদের খেজুরের বাগানেরগুলো আক্রমণ করে খেজুরের বাগানগুলো কেটে দাও। বাগানগুলো কেটে দিলে তারা আর সামনে ফসলাদি পাবে না, তাদের শক্তি দুর্বল হয়ে যাবে, এমনিই তারা নিস্তেজ হয়ে যাবে। সাহাবায়ে কেরাম ওই খেজুরের বাগানগুলো কেটে দিচ্ছেন। দেখা গেছে তাদের পরবর্তী বছর আর ফসল হয় নাই, এমনি তারা দুর্বল হয়ে গেছে। কারণ যখন মুখোমুখি অর্থ বা খাদ্য না পেলে কতদিন আর আক্রমণ প্রতিহত করবে, একদিন তারা নিস্তেজ হয়ে যুদ্ধে পরাজয় বরণ করেছে। এজন্য কৌশলে কখনো কাজ করা চাই। আজ বর্তমান সময়ে ইহুদি খ্রিস্টানরা দেখতেছি আমরা, তারা বিভিন্ন পণ্য মুসলমানদের কাছে বিক্রি করে এই মুসলমানদের টাকা দিয়ে তারা মুসলমানদেরকে হত্যা করতেছে, মুসলমানদের জায়গাগুলোতে আক্রমণ করতেছে, মুসলমানদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করতেছে। সে একটা হলো আমাদের ইসরায়েলি কোম্পানির কোকা কোলা, পেপসি, ফান্টা, তারপরে এই সমস্ত কোম্পানির যে সমস্ত পণ্যগুলো আছে এগুলো আমাদেরকে বয়কট করতে হবে। আমরা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অনেকগুলো বয়কট করে আসছিলাম। সম্প্রতি একটা বিজ্ঞাপন থেকে, বিজ্ঞাপনের মধ্যে বলা হয়েছে যে একজন অভিনেতা টাকার কারণে, অর্থের কারণে, অর্থলোভী অভিনেতা, তাকে দিয়ে বিজ্ঞাপন করানো হয়েছে যে এই কোকা কোলার ছবি দেখিয়ে যে এটা ওই জায়গার পণ্য না। ওই জায়গা মানে বুঝেন, তারা বলে না এটা কোন জায়গা, কারণ তাদের বাবার দেশ। নাম মুখে নিলে ভাসুরের নাম মুখে নেওয়া যায় না। তো ওটা ওই জায়গার পণ্য না। ওই জায়গা মানে কি, ফিলিস্তিনে ইসরায়েলের পণ্য না, কারণ আমরা তো ইসরায়েল বলে এটাকে বয়কট করতেছি। বলে যে এটা ইসরায়েলের পণ্য না, এটার কোম্পানি ফিলিস্তিনেও আছে। মুসলমানদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করছে।
দেখেন, আপনাকে যখন বোঝানো হবে, আপনি সাধারণ মুসলমান, বুঝি কম, যখন বলবে এটা ওই জায়গার না, এটা ফিলিস্তিন, এটার কোম্পানি আছে, মানে বুঝবো তো, তারাই যখন খায় তখন আমরা খাইলে সমস্যা কি? কারণ প্রকৃতপক্ষে তারা তো ভুক্তভোগী। মূলত কথা হলো এটা, বাস্তব কথা হলো এটা যে ফিলিস্তিনি যে কোম্পানিটা দিল, ফ্যাক্টরিটা দিল, এই ফ্যাক্টরিটাও ইসরায়েল, দখলদার ইসরায়েল মুসলমানদেরকে এই জায়গা থেকে উচ্ছেদ করে, মুসলমানদেরকে তাড়িয়ে দিয়ে উচ্ছেদ করে ওখানে ফ্যাক্টরি করা হয়েছে। মুসলমানদেরকে বিতাড়িত করে উচ্ছেদ করে এখানে ফ্যাক্টরি করেছে। মুহতারাম হাজিরিন, সময় আসছে এখন, এই ঈদে তো তাদের একটা কোম্পানির মুসলমানরা মানুষ ঈদকে কেন্দ্র করে একটু কোমল পানীয় গ্রহণ করে থাকে, এজন্য চেয়েছিল যে একটু প্রচার করে আবার যেন ফিরিয়ে নিয়ে আসা যায়। আমাদের ইমানি শক্তিতে আমরা এখন আবার নতুন করে উজ্জীবিত হব যে এতদিন যাই হোক বয়কট নিস্তেজ নিঝুম হয়ে গিয়েছিল, আবার বয়কটের ডাকটাকে আমরা আরও কঠিনভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাথে সাথে শুধু এই কোকাকোলা পণ্যটাকে না, এই যে 2 টাকার অর্থলোভী অভিনেতারা আছে, সে আবার ক্ষমা চায় যে আমাকে টাকার বিনিময়ে অভিনয় করার জন্য দেওয়া হয়েছে, বস্তুত পক্ষে আমি মানবতার বিরোধী নয়। ক্ষমা চাচ্ছে। কেন ক্ষমা চাচ্ছে? সে যদি ক্ষমা না চায় মানুষ তো তাকেও বয়কট করবে। এখন মানুষও, আমরাও মুসলমান, আবেগী মুসলমান, যে সে যখন ক্ষমা চাইছে, হ ঠিক আছে, তোমাকে মাফ করে দিলাম, তোমাকে মাফ করে দিলাম মানে কি? ইমানে আরেকটা আঘাত আসছে আপনার। আপনি তাকে মাফ করে দিলেন কোকাকোলাকে আলাদা রেখে, এখন তাকে মাফ করলেন কেন? যে তোমাকে মাফ করলাম, তোমার যত নাটক আছে সিনেমা আছে সব আমি দেখব, তাই তো নাকি? এখন সে যখন সামনে ঈদে কোনো নাটক সিনেমা প্রচার করবে, সবাই দেখবে ভালো করে, তার তো আরও অ্যাডভার্টাইজ হয়ে গেল। আপনার সময়, আপনার মূল্যবান সময়, আমলের সময় কোন জায়গায় তারা ক্ষতি করতেছে, ওদেরকেও দিয়ে ইহুদি খ্রিস্টানরা এইভাবে কাজ করাইতেছে। মূলত আপনি তাদের নাটক সিনেমাগুলো দেখতেছেন, এগুলো কি সবের কাজ? নিঃসন্দেহে না। কত মিনিট লম্বা সময় ধরে আপনি নাটক সিনেমা দেখেন, 2-3 ঘন্টা যাবৎ, 4-5 ঘন্টা যাবৎ আপনি খেলাধুলা দেখেন, আপনার ভিতরে কোনো অনুভূতি জাগ্রত হয় না, আপনার সময়ের কোনো তোয়াক্কা হয় না, কত সময় নষ্ট হয়ে যায়, আপনার সময়ের ভ্রুক্ষেপই হয় না। অথচ নামাজে আসবেন, মসজিদে আসবেন, ইমাম সাহেব যদি 5 মিনিটের জায়গায় 10 মিনিট নামাজে দাঁড়ায়, তো ইমাম সাহেব মনে আজকে বড় কেরাত নিস, কোনো কাজ নাই ইমাম সাহেব। মসজিদে এসে যদি সময়টা একটু লম্বা হয়ে যায়, আপনার অনেক কষ্ট হয়। কিন্তু যখন খেলাধুলা, নাটক, সিনেমায় লম্বা সময় কি সময় আপনার কেটে যায়, কিন্তু আপনার বিবেক জাগ্রত হয় না। দাবি করছি আমি মুসলমান, নামাজ কালাম তো বাদই দিলাম, গুনাহের হিসাবটা একটু করবেন। এখন আমার আবেদন, আরজি আপনার কাছে, ইসরায়েলি এই পণ্যগুলোর সাথে সাথে যারা এদের পিছনে কাজ করে, ইমান বিধ্বংসী যারা আছে, এই অভিনেতাগুলো, তাদেরকেও বয়কট করা এখন ইমানই দাবি, ঠিক কিনা বলেন?
দেখেন, সে নিজেই বলতেছে আমি অভিনেতা। সে কি বলছে? আমি অভিনেতা। এখন একজনকে যদি একটা পিটা দেন, সে যদি আ করে, পিটা দেওয়ার আগেই যদি আ করে, এই অভিনয় করবি না, তোরা তো আমি পিটাই দিলাম না, দাঁড়া, বলি না অভিনয় করবি না। অভিনয় দ্বারা আমরা কি বুঝি? সে বাস্তবসম্মত কোনো কাজ করতেছে না, আর সে অভিনয় দেখার জন্য আপনি আমি আজকে পাগল হয়ে রয়েছি। সে নিজেই দাবি করতেছে, এই নায়ক নায়িকা যারা আছে, সে নিজেই দাবি করতেছে যে আমি অভিনয় করতেছি। আর আমার আপনার আইডল হলো সে অভিনেতাগুলো। যারা প্রকৃতপক্ষে কাজ করে তারা কোনো অভিনেতা না। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন।